জানেন কি মা কালীর পুজোতে কেন পাঠাবলি দেওয়া হয়? কেন এই নির্দোষ নিরীহ পশুদের মারা হয়? মা কি সত্যিই এই নিরীহ পশুদের রক্ত চেয়েছেন? এই বলির পিছনে কি রহস্য রয়েছে আজকে বলবো। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি মা কালীকে মেনে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন জয় মা কালী। আপনারা অনেকেই এই ব্যাপারে জ্ঞাত রয়েছেন যে মা কালী রক্তবীজ নামক এক অসুরকে বধ করার জন্য রুদ্ররূপ ধারণ করেছিলেন। রক্তবীজ বরপ্রাপ্ত ছিলেন যে তার রক্ত মাটিতে পড়লেই ওই রক্ত থেকে আরেকটি রক্তবীজ সৃষ্টি হবে। তাই মা পৃথিবীকে বাঁচাতে রক্তবীজের সম্পূর্ণ রক্ত পান করে তাকে বধ করেছিলেন। এই ঘটনা উপেক্ষা করে আজও সবাই মাকে পাঠাবলি অর্থাৎ রক্ত দেয়, কিন্তু মা তো কখনোই কোনো নির্দোষ পশুর রক্ত চায়নি। মা তো মাই হয়, মার মতো দয়ালু এই পৃথিবীতে আর কেউ নেই।